মে মাসের দ্বিতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা। মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার সাত দিনের মধ্যেই প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, জানালেন হায়ার সেকেন্ডারি কাউন্সিলের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসছে না অথচ ট্যাবের টাকা নিয়েছে, এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, বীরভূম জেলায় এই পরীক্ষায় বসেনি সাতশো তিরাশি জন, তারা আগামী দিন পরীক্ষায় বসবে। পরীক্ষায় বসবে বা না বসবে সেটা তার স্বতন্ত্র অধিকার, তবে অনুপস্থিতি নিয়ে শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলবে পর্ষদ। অবশ্য অনুপস্থিতির সংখ্যাকে লঘু করে দেখাতে তৎপর পর্ষদ। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হওয়ার সাত দিনের মধ্যেই বের হবে উচ্চ মাধ্যমিকের ফল। মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হওয়ার সম্ভাবনা বলেই জানিয়েছেন পর্ষদ। সিউড়ি থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষা চলাকালীন আমি বেশ কিছু ডিস্ট্রিক্ট জেলা আমি ভিজিট করছি। প্রথমে মালদা দিয়ে শুরু করেছিলাম, তার আগে একদম প্রথম দিন উত্তর চব্বিশ পরগনা, কলকাতার কিছু অংশ, তারপর মালদা, তারপর উত্তর দিনাজপুর হয়ে কালকে রাত্রে আমি বীরভূমে ঢুকেছি, সিউড়িতে। তো বীরভূম এমনিতে পরীক্ষা খুব ভালোভাবেই হয়। অ্যাজ সাচ যে বীরভূমে আসতেই হতো হয়তো তার কোনো দরকার হয় না, কারণ বীরভূমে কখনো কোনো অপ্রীতিকর ঘটনা আমি গত তিন বছর ধরে বাইশ, তেইশ, চব্বিশ তিনটে পরীক্ষা অলরেডি আমি কন্ডাক্ট করেছি। তো বীরভূমে কোনো অপ্রীতিকর ঘটনা কখনোই কোনো খবর পাওয়া যায় না, বীরভূম খুব ভালোভাবেই পরীক্ষা হয়। তাও ঠিক আছে, আসলাম বীরভূমে। আজকে সকালে থেকে আমরা এখনো অবধি সাতটা, মানে টোটাল আর কি আজকের দিনে সাতটা আমরা টোটাল ভেনু মানে এক্সাম সেন্টার আমরা ভিজিট করেছি। তার মধ্যে হচ্ছে তেজহাটি জেহেম হাই স্কুল রয়েছে, রামপুরহাট গার্লস হাই স্কুল রয়েছে, মল্লারপুর হাই স্কুল, তারপর কাইজুলি এইচসি হাই স্কুল, তারপর Suri Bani Mandir A R S N high school, Suri municipal girls high school আর সিউড়ি বেনি মাধব ইনস্টিটিউশন। এই টোটাল সাতটা ইনস্টিটিউশন আমি ভিজিট করেছি। আজকের পরীক্ষা রয়েছে মূলত হচ্ছে ফিজিক্স, এডুকেশন, তারপর অ্যাকাউন্টেন্সি আর নিউট্রিশন। এইখানে মোস্টলি যে স্কুলগুলোতে ভিজিট করেছি তাতে মেইনলি রয়েছে হচ্ছে গিয়ে ফিজিক্স এবং এডুকেশন, এবং তাতে আমি ছাত্রদের সাথে ডাইরেক্টলি ইন্টারাক্টও করেছি। প্রশ্নপত্র নিয়ে কোনো অভিযোগ নেই। গতবারে ফিজিক্স প্রশ্ন একটু কঠিন হয়েছিল এরকম একটা অভিযোগ এসেছিল, এবার ফিজিক্স নিয়ে কিন্তু কোনো অভিযোগ নেই। ছাত্রছাত্রীরা খুব ভালোভাবেই পরীক্ষা দিচ্ছে, হাসি মুখে ওরা কিন্তু পরীক্ষা দিচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই। এটুকু শুরুতে বলার আছে। আর বীরভূমে টোটাল সেন্টার হচ্ছে তিরিশ, টোটাল ভেনু হচ্ছে ষাট, টোটাল নাম্বার অফ স্টুডেন্ট হচ্ছে সতেরো হাজার চারশো বাহাত্তর।
আমাদের এখানে একটা জিনিস একটু বলে দেওয়া দরকার, সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু জায়গাতে বা কিছু কিছু মিডিয়াতে রিপোর্টিং হচ্ছে যে এবার অ্যাবসেন্টের পরিমাণ প্রচুর বেশি, অ্যাবসেন্টের পরিমাণ প্রচুর বেশি, যে ছাত্র ছাত্রছাত্রীরা সরকারের থেকে ট্যাবের টাকা পাওয়ার পর ওরা আর পরীক্ষায় বসছে না, মেইনলি ওরা উচ্চ মাধ্যমিক পড়ছে শুধুমাত্র ট্যাবের টাকাটি পাওয়ার জন্য। এই তথ্যটি কিন্তু আমি বহু জায়গাতেই ডিস্ট্রিক্টে আমরা ঘুরেছি, তথ্যটি কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ বীরভূমের ভিত্তিতে আমরা বলতে পারি সতেরো হাজার চারশো বাহাত্তর জন স্টুডেন্ট আমার এখানে রয়েছে, তার মধ্যে প্রেজেন্ট ওরা পরীক্ষা দিচ্ছে হচ্ছে ষোলো হাজার ছশো উননব্বই, মানে পার্সেন্টেজের ভিত্তিতে এটা ninety five point five percent. Absent রয়েছে সাতশো সাতশো তিরাশি, সেভেন এইটটি থ্রি, পার্সেন্টেজের ভিত্তিতে এটা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ফলে অ্যাবসেন্ট হচ্ছে four point five percent, present হচ্ছে ninety five point five percent. বল এই জন্য আমি এটা আগেই বলে দিলাম, এরকম একটা জিনিস যে সার্কুলেশন হয়েছে, খবরটা কিন্তু সম্পূর্ণ ভুল। প্রেজেন্টের হার খুবই ভালো, বরঞ্চ গত বছরের তুলনায় বা অন্যান্য লাস্ট ফিউ ইয়ার্সের তুলনায় বরঞ্চ এবার আরও ভালো। ফলে এটা একটা সম্পূর্ণ ভুল খবর ছিল, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই খবরটা অনেক জায়গায় কিন্তু ছড়ানো হয়েছে with malafide intention, this is not correct.
তাহলে যারা অ্যাবসেন্স হলেন যে সমস্ত পরীক্ষার্থীরা, তাদের সাথে তাদের ক্ষেত্রে তো ট্যাবের টাকাটা তাহলে সরকারের ফালতু গেল।
Hmm
তারা তো পরীক্ষাতেই যদি না বসলেন, ট্যাবটা তো মূলত তার পড়াশোনার জন্য, তাকে সহায়তা করার জন্য দেওয়া হয়েছিল।
অ্যাবসেন্ট দেখুন, অ্যাবসেন্ট
সেই
এবার
কারণ জানা হয়েছে কি অ্যাবসেন্টের কি
জায়গা থেকে তারা টাকাটা নিল, কিন্তু তারা পরীক্ষায় বসলো না।
সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
কারণ আছে?
আমি বলছি, let me finish. এবার যারা অ্যাবসেন্ট হলো তারা যে সবসময় অ্যাবসেন্ট থাকবে not necessary, কারণ অনেকেই অ্যাবসেন্ট হয়, তারা হয়তো টেস্ট পরীক্ষায় কোয়ালিফাই কিন্তু করতে পারেনি, অথবা কোনো একটা শারীরিক কারণে বা অনেক কারণেই তারা অ্যাবসেন্ট হতে পারে। যারা অ্যাবসেন্ট এবার হয়েছে তারা অনেক সময় কিন্তু মানে অ্যাজ এ কন্টিনিউইং ক্যান্ডিডেট হিসেবে সামনের বছর কিন্তু অ্যাপিয়ার করে। ফলে এবারে যে ছশো সরি সাতশো seven eighty three out of seventeen thousand four hundred seventy two, যেটা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট যারা অ্যাবসেন্ট রয়েছে, ফলে এই ফিগারটা সবাই যে অ্যাবসেন্ট মানে এরা কোনোদিন যে এইচএস পরীক্ষা দেবে না, it's a wrong information.
তিরাশি।
তারা অনেকেই কিন্তু পরীক্ষা দেবে এজ এ কন্টিনিউইং ক্যান্ডিডেট হিসেবে, সামনের বছর হয়তো পরীক্ষা দেবে।
এই সংখ্যাটা গোটা রাজ্যের নিরিখে কত রয়েছে?
এক্স্যাক্ট ফিগারটা প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখনই আসে না, আমাদের একটু সময় লাগে কম্পাইলেশন। প্রেজেন্ট অ্যাবসেন্টের ডিটেইল ডেটাটা আমরা একটু সময় লাগে, সব ডিস্ট্রিক্ট কিন্তু পাঠায়নি এখন। বীরভূমের থেকে যেমন আমার রয়েছে ডেটা, যেমন উত্তর চব্বিশ পরগনারও কিছু ডেটা আছে। উত্তর চব্বিশ পরগনাতে অ্যাবসেন্ট মোটামুটি one point six six percent, ঠিক আছে, উত্তর উত্তর চব্বিশ পরগনা। ঠিক সেরকমভাবে ঝাড়গ্রামেও হচ্ছে অ্যাবসেন্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ফলে তুলনামূলক এই ফিগারটা কিন্তু খুব কমই আছে। অ্যাবসেন্টের পরিমাণটা এবছর কিন্তু অন্যান্য বারের তুলনায় আমি বলবো যথেষ্ট কম।
পর্ষদ দেখবে যারা পরীক্ষায় কেন বসলো না, কারণ কি খোঁজা হবে?
হুম কারণটা খোঁজা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না, কারণ তারা অ্যাবসেন্ট হয়েছে, তারা আবার তারা আবার সামনের বার তারা এজ এ ওল্ড ক্যান্ডিডেট হিসেবে, কারণ এখন কিন্তু নতুন সিলেবাস চালু হয়ে যাচ্ছে, চব্বিশ পঁচিশ থেকে নতুন সিলেবাস চালু হচ্ছে, পঁচিশ ছাব্বিশে কিন্তু এইচএসএ নতুন সিলেবাস হবে সামনের বছর, এটাই কিন্তু ওল্ড সিস্টেমের লাস্ট পরীক্ষা হলো। ফলে এবারে যারা পরীক্ষা বসলো না, তারা যখন সামনের বার বসবে তাদের কাছে অপশন থাকবে, they can opt for the new syllabus also, অথবা তারা ওল্ড যেটা সিলেবাস রয়েছে, ওল্ড কারিকুলাম, তাতেও কিন্তু তারা পরীক্ষায় বসতে পারে।
যে ডেটা আসছে আপনাদের কাছে ওভারঅল স্টেটে, তো তাতে যারা পরীক্ষায় বসছে না, দিনে যখন আবার এটা হবে, ফর্ম ফিল আপ হবে, যে কি এরকম কোনো নির্দেশ জারি হবে যে পরীক্ষায় বসলে তবে ট্যাবের টাকা, যদি পরীক্ষায় কেউ ইচ্ছাকৃতভাবে না বসে তাহলে তার ক্ষেত্রে ট্যাবের টাকা আবার রিটার্ন করা হবে?
হুম সেটা সেইটা তো হয় না। প্রথমত ট্যাবের টাকাটা কাউন্সিল দেয় না, নাম্বার ওয়ান।